কোলাহল থেমে গেছে আজ, অপেক্ষায় এক এক বেলা কাটে, সময় যেন এগিয়ে যায়, স্মৃতিরা পেছনে হাঁটে। সব কিছুই শেষ নয়, শুধু এবারের মতো জানালাম বিদায়। জানি তুমি ফিরে আসবে, আবারও রইলাম অপেক্ষা। শুভ বিজয়া সকলকে, বড়দের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানাই।
Hey guys, welcome back to my channel again Dipti lifestyle. আজকে সকাল থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। অনেকদিন ব্লগ শেয়ার করা হয়নি, তো এটা হচ্ছে দশমীর দিন ব্লগ। তো সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আগে বলো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও মোটামুটি আছি। এ কদিন তো তোমরা খুবই ভালো থাকবে, কারণ পুজোর কটা দিন সবাই খুব আনন্দ করলে, তো আমিও মোটামুটি আনন্দ করেছি। আর আমি সেরকম আনন্দ করতে পারিনি, কারণ হচ্ছে আমার আর এক মাস পর বিয়ে, তো মাঝে কার্তিক মাসটা বাকি আছে, তো অগ্রহায়ণ মাসে আমার বিয়ে। তোমাদেরকে বলেছিলাম আমার বিয়ের ডেটটা জানিয়ে দেবো। তো আমার বিয়ে হচ্ছে অগ্রহায়ণ মাসের সাত তারিখে। তো ঠাকুমা চলে এসছে যাত্রা করতে। তো যাত্রা বলতে আমাদের ঘরের যাবতীয় জিনিসপত্র, মানে ঘরের দা, বঁটি, কোদাল, দাঁড়িপাল্লা, এসব জিনিসের সিঁদুর, তারপরে চন্দনের ফোঁটা দেয়া হয় ঘরে, চৌকাঠে দেয়া হয়। তো ছোটো থেকেই দেখে আসছি ঠাকুমা এই জিনিসটা করে। তো তারপরে সকালে ঘুম থেকে উঠে যা যা কাজকর্ম করার করে নিয়েছি। আজ এখন তার পড়ানো নেই, তো তারপরে খেতে বসে পড়েছি। দশমীর দিন মিষ্টি থাকবে না এটা কথাই না। তো তারপরে এটা আমাদের দাইমা চলে এসেছে, যে কোনো অনুষ্ঠানেই ও আসে, মুড়ি চাল ওর খাবার নিয়ে যায়। তো আজকে রান্না অনেক অনেক রকম আইটেম আছে, দশমী বলে কথা সবারই বাড়িতেই থাকবে। তো আজকে বিজয়া দশমী, মাংস তো থাকতেই হবে। আজকে রান্না কি কি হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, একদম স্কিপ করবে না। ভিডিওটার মধ্যে অনেক কিছু আছে লাস্টে, দারুণ দারুণ একদম আমাদের গ্রামে ঠাকুর বিসর্জনে কীরকম ধুম হয় না হয় সবটাই আছে এই ভিডিওর মধ্যে। তো আজকে রান্না হবে খাসির মাংস আর ইলিশ মাছ আর পুঁই শাকের তরকারি, পুঁই শাক পালং শাকের তরকারি। তো মায়ের মাংস কষা হয়ে গিয়েছে।
তো মা আমাকে যখনই মাংস কষে তো আমাকে দেবেই, কারণ আমি ভাতে মাংস খেতে পছন্দ করি না। তো এই তো নিয়ে বসে পড়েছি। বাবা দোকান থেকে দই নিয়ে এসছে। তো ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে, আমার তো খুব ভালো লাগে। তো সন্ধে তারপরে মা আদশা করেছিল, আমাদের ভাষায় আদশা বলে, কার কী ভাষায় বলে জানি না, অনেকজন বাজে বাজে কমেন্টও করতে পারো। তো আমাদের এটা একটা ব্রাহ্মণ বাড়ির ঠাকুর। তো ঢাকে কত সুন্দর নাচছে দেখো সবাই। তো ঢাকেও নাচ হয় যদি মনে করো। এটা বাড়ির ঠাকুর, বৃহস্পতিবার হলো ওরা বিসর্জন করে দিয়েছে। তো এই ভিডিওটা এটুকুনি পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।